আজকে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, কাতল মাছ, বড় কাতল মাছের রেসিপি। তো কাতল মাছটা আমি কীভাবে রান্না করি সেটা আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তা আমার ভিডিওর সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন, দেখতে থাকুন। তো এখানে আমি কাতল মাছগুলো হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিলাম। তো পিসগুলো অনেক বড় বড়, মোবাইলে ছোট লাগতেছে। যাই হোক, আমি এগুলো ভালো ভেজে নেব। তো প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম আসার পরে আমি দিয়ে দিলাম মাছগুলো। তো ভালো করে মাছগুলো আমি ভেজে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, সবাইকে একটাই অনুরোধ আমার, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি মানে ফেসবুকের অনেক কিছুই জানি না, এটা আপনাদেরকে অনেকবারই বলছি। যেমনই আমি দেখি মানে তেমন নিজে করার চেষ্টা করি, তো যতটুকু পারি এতটুকুই করি। আপনাদের যদি সাপোর্ট করেন আমি ইনশাআল্লাহ আরও আগাইতে পারবো আপনাদের সাপোর্টে। যাই হোক, আমি এখানে টমেটোগুলো ভেজে নিলাম। তা আমি এখন আজকে মাছটা রান্না করব, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। তো এখানে আমি একদম চিকন চিকন করে পেঁয়াজটা বলে নিচ্ছি। আমি চিকন করে বলতে পারি না, আমার আম্মুরে দেওয়া বলে। যাই হোক, আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। আর একটু ব্রাউন কালার আসলো যখন, তখন আমি দিয়ে দিলাম আদা রসুন। ভালো করে আদা রসুনটা ভেজে এখন দিয়ে দেবো পানি। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, এক চামচ মরিচ দিয়ে দিছি। যেহেতু আমি কাঁচা মরিচ দিব, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দিব একটু জিরা। তো সব কিছু দিয়ে আমি এখন ভালো করে এটা কষিয়ে নিব। যত মশলাটা কষাবেন ততই ভালো লাগে। মানে আপনার মশলাটা কষানোর পরেই টেস্টটা হয় আর কি। যাই হোক, এই মাছটা হচ্ছে পুকুরের মাছ, তো অনেক বড়। এটা মাথা দিয়ে একবার ডাল রান্না করছি, এটা আপনাদের দেখাইছি। যাই হোক, এই মাছগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি, জলটা আমি শুকাই ফেলবো। মানে ধরুন মাছটা মানে ফোটানোর জন্য একটু জলটা একটু বেশি দিয়েছি। যাই হোক, টমাটোগুলো আমি ভেজে নিয়েছিলাম, ওই টমাটোগুলো এখন দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার আপনারা কেমন ভিডিও চান প্লিজ আপনারা যদি আমার একটু কমেন্ট করেন, আমার উৎসাহ হবে, আমার ভালো লাগবে আর কি। যাই হোক, আমার রান্নার অলরেডি কম মানে শেষ পর্যায়ে। তো আমি এখানে ধন্যবাদ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এর আগে, তারপরে আবার এখন দুটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হালকা একটু ঝোল ঝোল রাখবো, বেশি ঝোলটা শুকাবো না। তো এই এখানে আমি দেখা যেতেছে ঝোল বেশি তেমন ঝোল না, আমার পরে ঝোলটা একটু কমে যায় আর কি। যাই হোক, এই তো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যেই যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর আমাকে লাইক কমেন্ট করতে বলবেন না। আল্লাহ হাফেজ।